ব্যক্তিকে পথভ্রষ্ট হওয়া থেকে কেউ বাঁচাতে পারে না। তো আমরা চোখে দেখেছি বাংলাদেশের মৌলবি বলছে বিনা উজুতে কোরআন ধরে পড়া যাবে, বাংলাদেশের মৌলবি বলেছে মহিলারা ঋতু অবস্থায় কোরআন ধরে পড়বে, কিন্তু আল্লাহর কোরআন বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, বিনা উজুতে কোরআন ধরা যাবে না। আল্লাহ বলেছে যে অপবিত্রতার অবস্থায় বা বিনা উজুতে, এটা মুতলাক, উজু ও মুফাসসিরিন বলেছেন, পবিত্রতাও বলেছেন। আপনার দেহ না পাক আছে উজু করে ধরে নেবেন না, আগে পবিত্র হতে হবে। আপনি পাক আছেন ধরে নেবেন না, পাক থাকার শর্ত উজু করতে হবে, তারপরেই আল্লাহর কালাম ধরা যাবে। এটা আপনার আমার বাপের লেখা কিতাব না, এই কালামটা হচ্ছে কুল কায়নাতের স্রষ্টা মহান রব্বুল আলামিনের। ওর ইজ্জত করতে হবে, কারণ না পাকিকে আল্লাহ পছন্দ করে না, অপবিত্রতা ইসলামের মধ্যে নাই। তাই বেরাদের ইসলাম, এটা কোরআনের বিপক্ষে ফতোয়া হলো কি হলো না? আল্লাহর কোরআন বলছে তোমরা তোমাদের বাচ্চাদেরকে দুধ পান করাও দুই বছর। কত বছর বাবা? দুই বছর আল্লাহর কোরআন বলছে। আর বাংলাদেশের মৌলবি বলছে যতদিন মায়ের দুধ হবে ততদিন পান করবে। এবার দেখছে তো কোরআনের বিপক্ষে বলে দিয়েছি, তো তওবা করলে আমার আচ্ছা দুই ঘন্টা তিন ঘন্টা আমরা বক্তব্য দিই বাবা, তো কোথাও তো ভুল হতে পারে, মানুষ বলতে ভুল হবে কি হবে না? কিন্তু আমি আমার কথা বলছি আল্লাহর কসম, কেউ একটা তালবিলিং যদি বলে হুজুর এটা আপনি ভুল বলেছেন, আমি সঙ্গে সঙ্গে তওবা করব, কারণ আমার এটা বিশ্বাস যে আমার দ্বারাই ভুল হতে পারে। এই মৌলবি যখন দেখছে যে আমি আল্লাহর কোরআনের বিপক্ষে ফতোয়া দিয়েছি, তো মানুষকে বলছে যে কোরআন পাকে যেটা আছে যে দুই বছর দুধ পান করাতে হবে, এটা দুধ মা বানার জন্য। কত বড় মিথ্যা কথা! অথচ এটা যেই মা বাচ্চা জন্ম দিবে তার ব্যাপারে আল্লাহ বলেছেন, প্রত্যেক তাফসীরের কিতাবে লেখা আছে। পড়েন তাফসিরে জালালাইন, পড়েন তাফসিরে সাবি, পড়েন তাফসিরে বাগাবি, পড়েন তাফসিরে মাআলিমুত তানজিল, পড়েন তাফসিরে নাসাফি, যত কোরআনের তাফসিরের কিতাব পড়বেন স্পষ্ট লেখা আছে আল্লাহ বলেছেন তোমাদের বাচ্চা জন্ম নিয়েছে দুই বছর পর্যন্ত দুধ পান করাও, আর মৌলভী বলছে যতদিন দুধ হবে ততদিন পান করাও। তাহলে কোরআনের পক্ষে হলো না বিপক্ষে হলো? তাহলে দাড়ি টুপি ছেড়ে মানুষকে ইহুদি কিভাবে বানাচ্ছে দেখেন। আমরা মনে করি স্পেনে কোরআন ছিঁড়ে দিল, আগুন দিয়ে জ্বালিয়ে দিল, তো কোরআন অপমান না করে দিল, কত মিছিল, গোটা পাকিস্তান মিছিল, গোটা কাশ্মীরে মিছিল, গোটা কর্ণাটকে মিছিল। কিন্তু মৌলবি যে বলছে যে কোরআন যদি পুরাতন হয়ে যায় তো পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দাও। হাদিস কি উমারে ফারুকের জামানায় জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওই জামানাতে পুরাতন কোরআনকে জ্বালিয়ে দেওয়া তৌহিন মনে করা হতো না, এখন কোরআন জ্বালানোকে তৌহিন মনে করা হয়। তোমার মতন মৌলবীর ফতোয়া যখন স্পেনের ওই লোকটা শুনবে যে আল্লাহর কোরআনকে জ্বালিয়ে অপমাননা করেছে, ও বলবে আপনাদের তো মৌলবীরই ফতোয়া। তফাৎ হলো ও পুরাতন জ্বালাইতে বলেছে, আমি নতুন জ্বালিয়েছি।
তো তফাৎ কি হলো, তৌহিন কি হলো? তো আমাদেরকে কোরআন জ্বালাতে যাও না, বলবে কি বলবে না? তো একটা জিনিস হয় কোনো জায়গা জায়গাতে কোনো জামানাতে ওটা তৌহিন হয় না, আর এক জামানাতে চলে আসে ওই জিনিসটাই কিন্তু বাবজি তৌহিন হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়। এরকম হয় কি হয় না? যেমন আমাদের দেশে নবী পাককে জানাব বলা হয়, জানাবে রাসূলুল্লাহ বলি কি বলি না? তো বাংলাদেশে যান, যদি জানাব বলেন তাহলে আপনাকে মারবে স্টেজের লোক, বলে যে নবী পাককে ছোট করে দিল। ওখানে জানাব মানে অনেক ছোট ব্যক্তিকে বোঝায়। আর আমাদের দিকে চলতি ভাষা নবী পাককে জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই বলে, তাই আমাদের দিকে যায়, ওদের দিকে বলা আবার নিষেধ হয়ে গেল। ওখানকার উলামায়ে কেরাম বলে বলা যাবে না। তাই একটাই শব্দ এক জায়গায় ব্যবহার হচ্ছে, আরেক জায়গায় ব্যবহার হয় না। বুঝতে পারছেন কি পাচ্ছেন না আমার কথা? তাহলে কোরআন পাকের বিরুদ্ধে কটা ফতোয়া হলো বাবা? কটা হলো কোরআনের বিরুদ্ধে আর হাদিসের বিরুদ্ধে? বুঝতে পারছেন তো? আর নাম কি দিয়েছে? আমরা সহি আকীদার লোক। তো বাহাত্তর তেহাত্তর যে ফিরকা হবে, তো আমার নবী এটা বলেননি যে বাহাত্তর ফিরকা বলবে আমরা জাহান্নামী। বাহাত্তর ফিরকা বেশি গলা চেড়ে বলবে আমরা সহি আকীদার লোক। আর বাহাত্তরের টার্গেটে থাকবে ওই জান্নাতি পথ, তার উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে, বিদাতের ফতোয়া দেওয়া হবে, হারামের ফতোয়া দেওয়া হবে। আর এটা আজকে না, হযরতে আলীর জামানাতে হযরতে আলীকে পর্যন্ত মুশরিক বলেছে, হযরতে আলীর উপরে পর্যন্ত শিরকের ফতোয়া লেগেছে। আর আপনাকে বলি শুনেন, এখানে হয়তো আপনারা অনেক আছেন হজ করতে গিয়েছেন বা উমরা করতে গিয়েছেন, কেউ আবার কাজ করতে গিয়েছেন। সৌদি আরবে যাবেন, ওখানে একটি বিশাল কবরস্থান আছে, জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকিতে দেখবেন নীল রঙের বোর্ড চিপকা আছে, টিন, আর নীল রঙের কালার করা আছে, আর কালো অক্ষরে বা সাদা অক্ষরে লেখা আছে। কি লেখা আছে? যে আউলিয়া আম্বিয়া, অর্থাৎ সাহাবায়ে কেরাম এবং নবী পাকের ওসিলা নেওয়া শিরকে আকবার। মানে একজন ব্যক্তি যদি মন্দিরে মূর্তির পূজা করে আর কেউ যদি নবীর ওসিলা নিয়ে নেয়, তাহলে ওই মূর্তি পূজা করার চাইতে নবীর ওসিলা নেওয়াটা বেশি বড় শিরক। তার কারণে যারা লা মাযহাবি আছে তারা পৃথিবীর, তারা নিজেকে বাদে দুনিয়ার যত মুসলমান আছে সবাইকে হিন্দুদের চাইতে বড় মুশরিক মনে করে, ওয়াজিবুল কাতাল মনে করে। ওদের যদি সময় চলে আসে, সংখ্যায় যদি ওরা বেড়ে যায়, তাহলে ওরা ফাতোয়া দিবে এদেরকে কতল করে দাও। আমার নবী বলেছেন যে আমাকে এই কথার ভয় নাই যে আমার পরে আমার উম্মত শিরকে লিপ্ত হয়ে যাবে, হবে না। বুখারীর হাদিস, নবী বলছেন আমার ইন্তিকালের পর আমার উম্মত কোনোদিন শিরক করবে না, কিন্তু আমাকে এই কথার ভয় আছে আমার উম্মত দুনিয়াদার হয়ে যাবে। আরেক জায়গাতে নবী বলেছেন আমাকে ওই একজন ব্যক্তির ভয় আছে যেই ব্যক্তি বের হবে ইসলামের নামে আর মুসলমানকে হত্যা করবে শিরকের ফতোয়া দিয়ে।
ওই ব্যক্তি কে ছিল জানেন বাবা? মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যার মাননেওয়ালাকে বলা হয় ওয়াহাবি, বা যার মাননেওয়ালারা নিজেকে এককালীন বলতো যে আমরা ফিকহে মুহাম্মাদি মাননেওয়ালা, নিজেকে এক সময় মানে মুহাম্মাদি বলতো, তো ওর মাননেওয়ালাকে বলা হয় ওয়াহাবি। একটু লক্ষ্য করে শুনবেন, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কি করলো? ওই ব্যক্তিটা ছিল কে? মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি যখন জন্ম নিল, এর ব্যাপারে আমার নবী নিশানদাহি করেছিলেন যে আমার উম্মতেরকে মানে হত্যা করবে শিরকের ফতোয়া দিয়ে। উঠান তাফসিরে ইবনে কাসির, যারা নিজেকে আহলে হাদিস বলে, আহলে হাদিস মতের বড় ইমাম ইবনে কাসির তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিসটি লিখে হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন। হাদিসটির বর্ণনাকারী হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে আমার নবী বলছেন যে হুযায়ফা বিন ইয়ামান, আমাকে ওই ব্যক্তির ভয় আছে যে আমার উম্মতের উপরে শিরকের ফতোয়া দিয়ে তাদেরকে হত্যা করবে। হযরতে হুযায়ফা বিন ইয়ামান বলেন, হুজুর আপনার উম্মত কি শিরকে লিপ্ত হয়ে যাবে? আপনার উম্মত কি মুশরিক হয়ে যাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। তাহলে হুযায়ফা বিন ইয়ামান বলছেন, হুজুর তাহলে মুশরিক থাকবে কে? আমার নবী বলেছিলেন, শুনো, যারা শিরকের ফতোয়া দিবে তারা হবে মুশরিক, যাদের উপরে ফতোয়া দিবে তারা হবে মুমিন। বল সুবহানাল্লাহ। এই নিশানদাহি আমার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে করেছেন। আমাদের উপরে শিরকের ফতোয়া হয় না? এক জায়গাতে দেখলাম একটা বাংলাদেশে মৌলভী আছে, চিনতে পারবেন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, চিনেন? একটু হিলাহিলি করে জিকির টিকির করে, ওই একটু হিলে ক্যামেরাম্যান আর একটু বেশি করে হিলিয়ে দেয়। হ্যাঁ, তো ওই লোকটা আলিম ভালো, মানুষের মধ্যে কিছু ত্রুটি থাকতে পারে না, কি বলেন? মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব এক একটা মাদ্রাসাতে ঢুকেছে, তো ছোট ছোট বাচ্চা পড়াশোনা করছে, তো বাচ্চারা এসে ওনার কদম চুমছেন, হাত দিয়ে এভাবে কদম চুমছেন। তো বাংলাদেশের অনেক মৌলবি খেপে গেল যে শিরিক কেন? এত বড় একজন মৌলবি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বাচ্চা বাচ্চা এসে আবার কদমের সামনে ঝুঁকে কদম চুমছে, এটা স্পষ্ট শিরিক। আচ্ছা বাবা বলেন তো, কোন জিনিস যদি শিরিক থাকে, আপনি করলেও শিরিক হবে, আমি করলেও শিরিক হবে, না কি বলেন? না আপনাদের এই কি কি এই জায়গাটার নাম কি আছে? পর্বতপুরের পুরের মানুষ যদি দারু পান করে তা হারাম, আর মুফতি জাহাঙ্গীর পান করলে হালাল, এরকম ফতোয়া হবে? জি, ওই যে রোজার মাসে আপনাদের জন্য খাওয়া দাওয়া দিনের বেলা না যায়, আর মৌলভী সাহেবরাকে একবার করে কলা দিয়ে আর দুধ দিয়ে খাওয়া যায়, তাহলে আপনারা মৌলভী রাখবেন না তাড়াবেন? এই এরকম মৌলভীকে কেউ ইমাম রাখে কোথাও কোনো দেশে? রাখবে না। শরীয়তের ফতোয়া যেটা আপনার জন্য সেটা আমার জন্য, শিরিক যেটা সাহাবার জন্য সেটা আমাদের জন্য, ঠিক না? এইবার চলে আসেন, উঠান আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস।
আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সাহাবা আসলেন, ইয়ামান দেশের দিক থেকে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে সাজদা করতে চাই। কেন? সেখানকার বাদশাকে দেখলাম যে ওই বাদশাকে তার মান্যওয়ালারা সাজদা করছে, তো আপনি তো সবচাইতে বড় বাদশা, তো আমরা চাই আপনাকে সাজদা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা হারাম। তখন সাহাবায়ে কেরাম আমার নবীর কদমে দুই ঠোঁট লাগিয়ে চুমন দিলেন, আমার নবীর হাতকেও চুমন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই মৌলবি বলছেন যে কদম বসি করলেন তো শিরিক হয়ে গেল, তাহলে তার ফতোয়া অনুযায়ী বলেন তো আমার নবী মুসলমান না মুশরিক? সাহাবা মুসলমান না মুশরিক? ওয়ার ফতোয়া অনুযায়ী নবী পাকও শিরক করেছে, সাহাবাও শিরক করেছে। চিন্তা করেন। শুধু তাই নয়, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, একজন মোল্লাকে দেখলাম বাংলাদেশের নাম আছে আহমদুল্লাহ। ওই মৌলবীকে একজন ব্যক্তি এসে এইভাবে সালাম করলো আর এইভাবে হাতটা চুমে নিল একটু নিচে করে। তো ওকে বলছে যে না, আমরা আল্লাহ ছাড়া কারোর সামনে ঝুঁকবো না। মানে ওকে বুঝালো যে এটা হচ্ছে শিরিক, কারোর সামনে ঝুঁকা। কিন্তু আমি একটা হাদিস পড়ছি, আবু দাউদ শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম দেখছেন নবীর দরবারে মা ফাতেমা আসলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে আমার আপনার নবী দাঁড়িয়ে গেলেন, নবী পাক তিনার সম্মানে দাঁড়িয়ে গেলেন। কাছে যখন আসলেন, মা ফাতেমা আমার নবীর হাতকে এইভাবে ঝুঁকে চুমন দিলেন, আমার নবীর হাতকে চুমন দিলেন। তারপর আমার আপনার নবী মা ফাতেমার পেশানিকে চুমন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটিকে ইমাম নববী বলেছেন সহিহ, আর অসংখ্য ইমাম বলেছেন সহিহ। তাহলে বলেন তো বাবা, হাত চুমন দেওয়া যদি শিরিক হয় এদের ফতোয়া অনুযায়ী, যারা নিজেকে আহলে হাদিস বলে, কদম বসি করা যদি শিরিক হয়, তাহলে কোনো ব্যক্তির সামনে যদি কেউ শিরিক করে আর সেটাতে সে যদি রাজি হয়, ওই ফতোয়ার উপরে লাগবে। চুরির উপরে রাজি হওয়াটাও চুরি, চুরির উপরে রাজি করাটাও চুরি, কুফুরে খুশি হওয়াও কুফুর। কেউ আপনার সামনে একটা কুফরি কালাম বললেন, বলল আল্লাহ দুটা আছে, এটা কুফরি কালাম কি কালাম না? শিরিক না? আল্লাহ দুটা আছে, আপনি বলেন হ্যাঁ ঠিকই বলেছেন, আপনিও কাফির, সমর্থন করাবো। তো কদম বসি করা যদি শিরিক হয়, নবী পাকের একাধিক সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম নবী পাকের কদমকে চুমন দিলেন, আমার নবী নিষেধ করলেন না, সাজদা করতে নিষেধ করলেন, কিন্তু কদম চুমন দেওয়ার কথা বললেন, আমার নবী অনুমতি দিলেন। তাহলে তার ফতোয়া অনুযায়ী নবী পাক মুশরিক হচ্ছে না হয় না? শিরকের ফতোয়া সাহাবার উপরে যায় কি যায় না? আজকে যারা শিরকের লাঠি নিয়ে আছে, ফতোয়া নিয়ে আছে, এদের ফতোয়া থেকে আমার নবীও বেঁচে নাই, এদের ফতোয়া থেকে সাহাবাও বেঁচে নাই। তাই শুনেন বিরাদের ইসলাম, আল্লাহর কসম খেয়ে বলি, যারা শিরকের ফতোয়া মুসলমানের উপরে লাগায়, আমার নবী বলেছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস, বুখারীতেও পেয়ে যাবেন, রাসূলে পাক বলছেন, কোন ব্যক্তি যদি কোন মুসলমানের উপরে শিরকের ফতোয়া দেয়, সে যদি মুশরিক না থাকে, কুফুরের ফতোয়া দেয়, সে যদি কাফির না থাকে, ফতোয়া দেনেওয়ালা নিজেই কাফির হয়ে মরবে।
ফাতোয়া দেনে ওয়ালা নিজেই কাফির হয়ে যাবে। তাহলে নবীর ফাতোয়া অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী মুসলমানের উপরে শিরকের ফাতোয়া যে লাগাবে ওই ব্যক্তি অরিজিনাল ওয়ালা তারা নিজেই মুশরিক হয়ে গেল। তাই আমার নবী বলেছেন যারা শিরকের ফাতোয়া দিবে তারাই মুশরিক থাকবে। সুবহানাল্লাহ বলেন না। এবার আরেকটি কথা আপনাদের সম্মুখে বলি, শোনেন। এবার একটা প্রশ্ন হচ্ছে যে হুজুর আপনাদের সুন্নির মধ্যে কিছু লোক মাজারে গিয়ে যে সেজদা করে, তো এটা শিরক না? আচ্ছা বলেন তো বাবা, আমাদের বাঙ্গালের সবচাইতে বড় মুফতির নাম হচ্ছে মুফতি নাইমুদ্দিন, নাম শুনেছেন তো? মুফতি নাইমুদ্দিন সাহেবকে জিন্দেগিতে কোনোদিন শুনেছেন বলেছে মাজারে সেজদা করা যায়? শুনেছেন? মুফতি জুবের সাহেবের মুখ দিয়ে শুনেছেন? মুফতি গোলাম সামদানি, আপনাদের বাঙ্গালে যারা বড় বড় আলিম আছেন, শুনেছেন? কোনোদিন না, কোন মুফতি না। আপনাদের ইমাম সাহেব কোনোদিন বলেছেন? বরং আমার বক্তব্য দেখবেন একাধিক বক্তব্যতে বলেছি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম আছে। কেউ যদি কোনো ব্যক্তিকে কোনো জায়গাতে আল্লাহ মনে করে সেজদা করে শিরিক হবে, আল্লাহর বড় বান্দা মনে করে সেজদা করলে হারাম হবে। এটা তো আমাদের ফতোয়া। তো আমাদের মধ্যে দু চারটা লোক যদি মাজারে গিয়ে সেজদা করে দেয় তো পুরো জামাতকে খারাপ বলা যাবে না, কারণ জামাতের ফয়সালা হচ্ছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম, তারা হারাম কাজ করলো বলেন সুবহানাল্লাহ। যেমন অনেক আহলে হাদিস আছে যাদেরকে দেখবেন দারু পান করে, করে না? নাই আহলে হাদিস পাবলিক নাই, আছে না নাই? তাহলে আমরা যদি বলি যে তোমরা তো দারু পান করা জায়েজ বলে দিয়েছো, এটা ঠিক হবে? জোরে বলেন ঠিক হবে? ঠিক হবে না। কেন হবে না? মৌলবি তো হারাম বলে, কিন্তু আর শয়তানের ফাঁক করে পড়ে পাবলিক খেললো। তো যে মাজারে সাজদা করলো আর পীরকে সাজদা করলো, ও তো শয়তান, ওর সাথে ধর্মের কি সম্পর্ক? একজন ব্যক্তির খারাপিতে আপনি পুরো জামাতটাকে খারাপ বলতে পারেন না। একজন আমাকে ফোন করে বলছে কলকাতা থেকে, হুজুর আপনি কি মাজার পূজারী? আমি বললাম আপনি মুসলমান না হিন্দু? বলছে মুসলমান। আমি বললাম ইসলামের নিয়ম হচ্ছে কোনো ব্যক্তির উপরে অপবাদ লাগা নিজের মায়ের সাথে জেনা করার চাইতে নিকৃষ্ট বড় গুনাহ। তাহলে তুমি যে আমাকে মাজার পূজারী বললে, তাহলে একটা প্রমাণ করো যে আমাকে কোন মাজারে সাজদা করতে দেখেছো, পূজা করতে দেখেছো। আমি বললাম ভাই নিজের আখিরাতকে ধ্বংস করিও না। শরীয়তের ফয়সালা হচ্ছে এই যে আপনাদের পর্বতপুর গ্রামে সারা গ্রামের ব্যক্তি যদি দারু পান করে, একটা লোক যদি পান না করে, তাহলে সারা গ্রামের লোক দারুখোর বলে ফতোয়া দেওয়া যাবে না। একজন ভালো, বাকি সবকে দারুখোর বলতে হবে। এটা শরীয়তের নিয়ম। শরীয়তের ফয়সালা হচ্ছে এক হাজার ব্যক্তি যদি ওয়াজিবুল কাতাল থাকে, শরীয়তে এমন একটি অপরাধ করেছে এক কোটি লোক, তাই এক কোটি লোককে হত্যা করতে হবে, কিন্তু তাদের মধ্যে একজন লোক আছে যাকে হত্যা করার হুকুম শরীয়তে নাই, তাহলে ওই জায়গাতে বম ফেলা হারাম।
এক কোটির সাথে একটা মাসুম ব্যক্তি, আপনার একটা একটা বেগুনাহগার বেকসুর ব্যক্তিকে হত্যা করা যাবে না, এটা শরীয়তের ফয়সালা। আর আপনি দু চারজনের ব্যাপারে সবাইকে বলে দিলেন শিরিককারী, তাই নিজে ঈমান হারা হলো কি হলো না বাবা? বুঝতে পারছেন আশা করি আমার কথা, না পাচ্ছেন না বুঝতে? বুঝতে পারলেন তো? মাজার জিয়ারত করা নবীর সুন্নাহ। মাজারে যান, দু চার হাত দূরে দাঁড়ান, যা জানেন তিলাওয়াত করেন, কোরআন পাক দুরূদ শরীফ পড়েন, সালাতু সালাম পড়েন, তার ওসিলা দিয়ে দোয়া করেন, আল্লাহর কাছে চান, বাড়ি চলে আসেন। জি, কারণ সাহাবায়ে কেরাম মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, লাগলে আমার কাছে হাদিস নেবেন ভাই, আমার নাম্বার ইউটিউবে পেয়ে যাবেন, ফোন করবেন, হুজুর মাজার সাহাবায়ে কেরাম গিয়ে নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, নবীর ইন্তিকালের পর হাদিসটা দেন তো, আপনাকে হাদিস আমি দিয়ে দেবো, পাঠিয়ে দেবো, বাংলা অনুবাদ সহ পাঠিয়ে দেবো, কে হাদিসটাকে সহিহ বলেছেন এটাও লিখে পাঠিয়ে দেবো, যেন আপনি শিক্ষা পান, পথভ্রষ্ট না হন। সাহাবায়ে কেরাম উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হওয়ার কারণে আমার নবীর মাজারে গিয়ে দোয়া করেছেন, আল্লাহ তার বরকতে বৃষ্টি দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। তাই সিয়ার আলামিন নুবালার মধ্যে ইমাম শামসুদ্দিন যাহাবী, তারপরে আপনার হিসনে হাসিন কিতাবের মধ্যে এগুলো বহুত বড় বড় মুহাদ্দিস তারা ফতোয়া দিয়েছেন, আর দুআও মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, আল্লাহর নেক বান্দাদের কবরে, নবীগণের কবরে তাদের ওসিলা দিয়ে দোয়া করো, আল্লাহ তোমার দোয়াটা কবুল করবে। কিন্তু আপনি ওসিলা দিয়ে দোয়া করে কি বলবে যে এরা গিয়ে বলছে খাজা বাবা আমার বাচ্চা নেই বাচ্চা দে, কে বলেছে ভাই? আপনারা বলেন জি, খাজা বাবা আমার ছেলে হয় না, আমাকে একটা ছেলে করে দাও, আমাকে একটা ছেলে দিয়ে দাও, এই কথা কেউ বলে? ওখানে গিয়ে কি বলে? আল্লাহ তোমার নেক বান্দার কবরের পাশে দাঁড়িয়ে আছে, আর তুমি কোরআন পাকে বলেছো ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান নিয়ে ভালো কর্ম করে দুনিয়া থেকে যায় তাদের কবরটা মাটি থাকে না, জান্নাতের বাগান রওজা হয়ে যায়। তাই তোমার ওলির কবরকে আমরা রওজা বলি, কারণ এরা ঈমান নিয়ে ভালো কর্ম করে গেছেন। আজকে তোমার ভালো বান্দার পাশে আমরা দাঁড়িয়ে তার ওসিলা দিয়ে দোয়া করছি, আমার বাচ্চা হয় না, আল্লাহ এর বরকতে আমার দোয়া কবুল করো, তুমি একটা আমাকে বাচ্চা দান করো। এটা কার কাছে চাওয়া হলো? এটা কার কাছে চাওয়া হলো? ওই মাজারের ওলির কাছে না আল্লাহর কাছে? ওলির দোহাই দেওয়া হলো, কারণ আল্লাহর নিকটীয় বান্দার যখন আপনি দোহাই দিয়ে দিবেন তো আল্লাহ আপনার দোয়াটাকে ফিরিয়ে দিবে না, এটা বিশ্বাস রাখতে হবে। কারণ আপনি যদি জাহাঙ্গীরের সাথে কন্ট্যাক্ট করেন, এখানে আপনার একটা লোক ফোন করবে, হুজুর আমাদের জালসায় আসতে হবে, কত টাকা নেবেন? আমি বলবো বিশ হাজার টাকা নেবো। কিন্তু এই যে হুজুরকে যখন ফোন করে দেবে, হুজুর হুজুর কাছের লোক, বলো হুজুর আপনি ফোন করেছেন তো টাকার কথা কি করে বলবো, আলিম মানুষ, এমনিতেই চলে আসবো। বুঝতে পারছেন কথা আমার? তো আল্লাহর যারা কাছের লোক তাদের দোহাই দিয়ে দোয়া হবে। যেমন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কি করেছিলেন? যেই জায়গাতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবাদত করতেন, ওই জায়গার ওসিলা দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তিনাকে বুড়া বয়সে বাচ্চা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল কে মারিয়াম কে ছিলেন? নবী ছিলেন? আল্লাহর ওলিয়া বান্দা ছিলেন, বান্দি ছিলেন। উনি যে জায়গাতে ইবাদত করছিলেন না, না মহিলা নবী না। হ্যাঁ বলেছে তো জাকির নায়েক নিজের কিতাবে লিখেছে চারজন মহিলা নবী হয়েছে, কিন্তু আল্লাহ তো কোরআনে বলেছে যে মহিলা নবী হয়নি। তো আল্লাহটা মানবো, আমি কিছু বললে মানা যাবে? আল্লাহটা মানতে হবে। এবার চলে আসেন মিরাদের ইসলাম। তাহলে স্পষ্ট বুঝতে পারলেন কি পারলেন না বাবা? আপনাকে জ্বর হয়েছে, আপনি গেলেন ডক্টরের বাড়ি, আপনি যদি বিশ্বাস রাখেন যে এই ওষুধই আমাকে শেফা দিবে, আপনি মুশরিক। আর আপনার যদি বিশ্বাস হয় যে আল্লাহই শেফা দিবে, কিন্তু এই ডাক্তারের কাছকে আমাকে আল্লাহ পাঠাবে, এই ওষুধ হচ্ছে আমার মাধ্যম, আর ওষুধ কি ওষুধ খাবো ওই ওষুধ চিনহার জন্য ডাক্তারকেও আল্লাহ মাধ্যম করেছে। তাহলে কটা মাধ্যম লাগলো বাবা? আর আপনি যদি বলেন না লাগবে, ডাইরেক্ট গিয়ে কোনো ওষুধ কিনে খেয়ে নেবেন, ওষুধ কেন খাবেন? আপনাকে জ্বর হয়েছে, আল্লাহকে ডাইরেক্ট শুনতে পাই না? এ আল্লাহ ডাইরেক্ট শেফা দিতে পারে কি পারে না? জ্বর হয়েছে, তুমি যদি তৌহিদ পারাস থাকো আর তৌহিদি জনতা থাকো, তোমাকে জ্বর হয়েছে আল্লাহ ডাইরেক্ট শেফা দিতে পারে, ওষুধ খাওয়া শিরিক। তোমাকে জ্বর হয়েছে আল্লাহ ডাইরেক্ট শেফা দিতে পারে। তোমার ভিতরে টিউমার হয়েছে, আল্লাহ ডাইরেক্ট ঠিক করতে পারে, পারে কি পারে না? আল্লাহ ডাইরেক্ট ঠিক করতে পারে। তুমি যদি টিউমার কাটার জন্য বহরমপুরের মেডিকেল হসপিটালে যাও, সুনিতাতে যাও, তাহলে তুমি হচ্ছ পাক্কা মুশরিক, কারণ ডক্টরের কাছে যাওয়া শিরিক। ফতোয়া হয় কি হবে না? জি, তো এইগুলো সব জেহালতের ফতোয়া বাবজি। হাঁকতে গেলে শিরিক, পাততে গেলে বিদাত। এই হচ্ছে মৌলবীদের তামাশা। ডাল আর ভাত বানিয়ে নিয়েছে। একজন মৌলবী দুরূদ শরীফ পড়লাম, একটু লক্ষ্য করে শুনবেন। দুরূদ শরীফ পড়লাম, যে এক্ষুনি দুরূদ শরীফ পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা। এক জায়গায় জালসাতে গিয়েছি বাবা, পাশে মৌলবী আছে, বলছে হুজুর এই দুরূদটা বাদ দিয়ে পড়ে। আমি ওই যখন এই কথা বললো তো আমি একবার পড়ি তিনবার পড়লাম, পড়ার পরে ওই পোস্টমর্টম চালু করে দিলাম। কেন চালু করলাম? পাশে মৌলবী বসে আছে, বললাম কি আমি পড়বো না ভাই বলেন তো? তো বলছে যে এই দুরূদটা সরাসরি নবী থেকে প্রমাণিত না, এটা মৌলবীদের বানানো দুরূদ, বিদআত। তাহলে নবী থেকে প্রমাণিত কোনটা দুরূদ? বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। একটু লক্ষ্য করে শুনবেন বাবা, আমি কাউকে ছোট করছি না। আরে মানুষ না বুঝাতে বিভিন্ন দলে যেতে পারে, আমার কর্তব্য হচ্ছে বুঝিয়ে দেওয়া। আর আপনার যদি বুঝ নেওয়ার ইচ্ছা থাকে, আপনি আমার নাম্বার নিয়ে কথা বলেন, আমার মাদ্রাসাতে এসে কথা বলেন, আমাকে বাড়িতে ডেকে কথা বলেন, আমার কোনো আপত্তি নাই। তো আপনার ঘরে ডেকে কথা বলেন, যেখানে ডাকেন আমার আপত্তি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। রাসূল পাককে জিজ্ঞাসা করছেন সাহাবী, হুজুর সালাম তো আমরা বুঝেছি, নামাজের মধ্যে আপনার প্রতি দুরূদ কিভাবে পড়ব? রাসূল পাক বললেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহুম্মা বারিক আলা, আছে না নাই? তাহলে নবী পাক এই দুরূদ শিক্ষা দিয়েছেন, নামাজের মধ্যে পড়ি সর্বশ্রেষ্ঠ দুরূদ।
তাহলে এই দুরূদ ছাড়া আপনি ফালতু মৌলবীদের বানানো দুরূদ পড়বেন তো বিদাত হবে, জাহান্নামে যাবেন, আর বিদাত মানে জাহান্নামে যাবেন। তা আমি বললাম যে হুজুর আপনি কতক্ষণ বক্তব্য রাখলেন? যে মোটামুটি আধ ঘন্টা রাখলাম। আমরা আপনি আধ ঘন্টাতে কমসে কম কুড়ি বার নবীর নাম নেওয়ার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো তখন দুরূদ ইব্রাহিমটা পড়তেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পড়লেন? তো আপনার ফাতোয়াতে তো আপনি নিজেই জাহান্নামী হয়ে গেলেন। বুঝতে পারলেন? জি বুঝতে পারলেন কথাটা? এ মৌলবি মানুষকে শিখাচ্ছে যে নবীর শিক্ষা দেওয়া দুরূদ দুরূদ ইব্রাহিম পড়ো, আর ওই মৌলবি যতবার নবীর নাম নিচ্ছে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে কি বলে না? জি। তো তখন দুরূদ ইব্রাহিম কোথায় যায় ভাইপোর? তখন তো তার কর্তব্য যে নবীর নাম নিয়ে রাসূলে পাক বলেছেন যেই ব্যক্তি আমার নাম নিল বা শুনলো, আমার প্রতি দুরূদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, তার নাক মাটির সাথে মিশে যাক, এভাবে অনেক কিছু আছে, গাদালুদ হয়ে যাক, বিভিন্ন রকমের ওয়াইদ এসেছেন। তার কারণে নবীর নাম নিলে দুরূদ পড়তে হয়। একটি মজলিসে নবীর নাম যদি একশো বার লওয়া হয়, একশো বার দুরূদ পড়া মুস্তাহাব, একবার পড়া ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। একবার পড়তে হবে এক মজলিসে। তাই মৌলবি যখন বলে রাসূল তখন বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়াকে শিক্ষা দিচ্ছে দুরূদ ইব্রাহিম ছাড়া চলবে না, বেটা নিজেই বারবার বারবার দুরূদ ইব্রাহিম পড়ছে একবার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছে এক হাজার বার। তাহলে তার ফাতোয়া অনুযায়ী সে নিজে বিদাতি হলো কি হলো না? নিজে জাহান্নামী হলো কি হলো না? একটু লক্ষ্য করুন বাবা। এবার শুনেন, আমি ওকে বললাম যে একটা হাদিস দাও। আপনাকে যখন কোন মৌলবি বলবে ইয়া নবী সালামু আলাইকা কোন হাদিসে নাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এই দুরূদ কোন হাদিসে নাই, ওই মৌলবিকে বলবেন যে একটা হাদিস দাও, আমার নবী বলেছেন তুমি যখন জালসাই মসজিদে বক্তব্য দিবে আমার নাম লওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, এটা যেই হাদিসে আছে ইয়া নবী সালামু আলাইকা ওই হাদিসে আছে। আর তোমার যদি কোনো হাদিস না থাকে যুক্তি দিয়ে জায়েজ বলো তো যুক্তি দিয়ে ইয়া নবী সালাম আলাইকাও জায়েজ আছে। তোমারটা যে অবস্থায় জায়েজ আছে ওই অবস্থায় এটাও জায়েজ আছে। তো তুমি একটাকে জায়েজ বলো আরেকটাকে না জায়েজ বলে দিবে, এর মানে তোমার মধ্যে নেফাক আছে, মুনাফিকই আছো। আরেকটি কথা শুনেলেন বাবা, এখানে কথা বলেন বাবা। এবার আরেকটা লক্ষ্য করেন, এ কে কথা বলছে পিছনে? পাগল ছেলে পিছনে কথা বলে। কারোর কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখিত আকারে দেন, কোনো সমস্যা নাই, কোনো নাম লিখতে হবে না, ডাইরেক্ট প্রশ্ন লেখেন, ডাইরেক্ট আমার সামনে এসে দিয়ে চলে যান, অসুবিধা নাই। এবার শুনেন বাবজি, একটু লক্ষ্য করেন, এরা বলতে চাই যেটা নবী পাক দুরূদ পড়েনি ওই দুরূদটা পড়লি বিদাত, আর বিদাত করলি জাহান্নামে যেতে হবে। একটু লক্ষ্য করে শুনবেন, একজন বলছে বিদাত করলি জাহান্নামে যেতে হবে, নবীর হাদিস। আমি ওকে একটা বুখারীর হাদিস দিলাম, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে মসজিদে গিয়ে সাহাবায়ে কেরামকে একত্রিত করে উবাই বিন কাবকে অনুমতি দিলেন, দিয়ে তারাবির নামাজ জামাতের সহিত আদায় হলো। বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লেখা আছে কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় হলো। কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় হওয়ার পর হযরতে ওমর ফারুক বলেছিলেন নিমাল বিদআতু হাদিহি, উঠান বুখারী শরীফে আছে, হযরতে ওমর ফারুক বলছেন নিমাল বিদআতু হাদিহি, আমরা কত সুন্দর বিদআত চালু করেছি। তাহলে হযরত ওমর ফারুক জান্নাতে গেল না জাহান্নামে গেল? নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। কে বলতে পারবে জাহান্নামে ঈমান থাকবে? এর মানে বুঝে নিতে হবে। শুনেন, দুরূদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাম হাদিস থেকে বর্ণিত আছে সালাম শব্দ দিয়ে, আর দুরূদ বর্ণিত আছে সালাত শব্দ দিয়ে। আপনার সালাত এবং সালাম যদি থাকে, বাকি আপনি সাইয়্যিদনা মাওলানা যত বাড়ান কোনো সমস্যা নাই। কারণ সাইয়্যিদনা মানে নবী আমাদের সর্দার, মাওলানা মানে নবী আমাদের অভিভাবক, আমাদের সর্দার। এটাই মানা, যতবার নবীকে সর্দার বলবেন ততবার আপনি নেকি পাবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আরেকটা।